আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমত, আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রত্যেক দিন একই চিন্তা, সকালবেলা উঠে নাস্তা খাওয়ার পর মানে দুপুরবেলার জন্য কি কি রান্না করব, সে তো প্রত্যেক দিন তো আর একই রান্না করতে পারি না, তো এক এক দিন এক এক রান্না করতে হয়। তো আজকে একটু ভর্তা বানিয়েছি, মানে প্রত্যেক দিন একটু ভর্তা না হলে যেন আমার খাওয়াটা কমপ্লিটই হয় না, আনকমপ্লিট থেকে যায়। তো আমি প্রতিদিন কিছু না কিছু একটা ভর্তার আইটেম চেষ্টা করি রাখার জন্য, আমার জন্য, ছেলে মেয়ে খেলে খাক, না খেলে নেই, কিন্তু মানে আমি খেতে পারি না ভর্তা ছাড়া। তো প্রথমে কী করেছি, যে একটু আলু ভর্তা বানিয়ে নিয়েছিলাম, আর একটু ছুরি শুটকির ভর্তা বানিয়ে নিয়েছি। ছুরি শুটকিটা কী করেছি, একটু টেলে, শুকনো খোলায় টেলে, তারপর ছোট ছোট পিসেস করে কেটে, তারপর গরম পানি দিয়ে 4-5 বার ধুয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে তারপর বেশি করে পেঁয়াজ, আস্ত রসুনের ইয়ে দিয়ে, আস্ত রসুনের কোয়া দিয়ে তো ভর্তাটা করেছি। বেশি করে তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে আর কি। তো ভর্তাটা এত মজা হয়েছে, দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, আর খেতে দুর্দান্ত মজা লাগছিল। মানে একটু ঝুরা ঝুরা মাংসের মতন ভর্তাটা হয়েছে, আর রসুনটা ডলে খেলে মানে কি বলবো, এর স্বাদ একদম অসাধারণ লাগে। এভাবে একবার খেয়ে দেখবেন, আমি এটা রেসিপি একদিন দেব, মানে খুবই মজা হয়েছে। কালকে তাড়াহুড়া শর্টকাট ছিল তাই বলে তার জন্য আর রেসিপিটা করিনি। তো এইভাবে ছুরি শুটকির ভর্তাটা এত মজা লাগে, আর সাথে কাঁচামরিচ ডলে ডলে খাচ্ছিলাম, কাঁচামরিচ একটু লেবুর রস দিয়ে। আর এদিকে আমি একটু সবুজ বিচিওয়ালা যে শিমটা হয় এটা এনেছি। বিচিওয়ালা শিমটা আমার ঘরে সবাই পছন্দ করে। শিম দিয়ে, আলু দিয়ে, একটু টমেটো দিয়ে কাতল মাছের ঝোল করেছি। তো কাতল মাছের পিসেসগুলো আমি একটু বেশি বড় রাখিনি, এত বড় মাছ খাওয়া যায়? তো আমি একটু মাঝারি সাইজ করে নিয়েছিলাম মাছগুলা। তো এগুলা দিয়ে একটু সিম আলুর দিয়ে ঝোলটা, মাছের ঝোলটা এত মজা হয়েছিল। আর সিমগুলো এত সফট, আর মানে একদম সিমগুলা ভাজার সাথে সাথে সিদ্ধ হয়ে গেছে। তারপর কষিয়ে ঝোল রান্না করার পর একদম মোমের মতো গলে যাচ্ছিল শিমগুলা। আর শিমের বিচিটা আমার খুবই পছন্দ। আর কাতল মাছটা এত স্বাদ ছিল, দেশি মাছ ছিল, কাতল মাছের ঝোলটা দিয়ে খুব মজা করেই খাচ্ছিলাম। তো মাঝে মাঝে কিছু তরকারি মানে এত মজা লাগে যেন মুখে লেগে থাকে, এত দুর্দান্ত স্বাদ লাগে। তো আমি খুব মজা করে খেয়ে নিচ্ছিলাম। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই like, comment, share দিয়ে পাশে থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো আমি মজা করে, খুব মজা করেই খেয়ে নিচ্ছিলাম। মাঝে মাঝে একটু অন্যরকম খাবার হলে ভালোই লাগে। আর গরম গরম ভাতের সাথে দুপুরবেলা খেয়ে দেওয়া থাকে বেশি, আর গরম গরম ভাতের সাথে যেটা খাই এটাই দুর্দান্ত লাগে খেতে। আর রান্নার হাত তো সবার এক হয় না, মোটামুটি আল্লাহর রহমতে আমরা একটু ভেজে ভুজে তরকারি রান্না করি, স্বাদটা একটু দ্বিগুণ লাগে। তো নিজের প্রশংসা নিজে করা ভালো নয়, মানুষে যেটা বলবে সেটাই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।